ও রাজা, আমরা প্রজা নয়। এই মমতা ব্যানার্জি নির্দেশ দিল এই রাজ্যে আন্দোলন করা যাবে না, চুপ করে শুনে নিতে হবে নাকি? ও বাদশা নাকি, আমরা প্রজা নাকি? আমরা সবাই রাজা আমাদের এই রাজার দেশে। আমরাও এখানে ওই জন্য ওই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছি ভোট দিয়ে, এটা মাথায় রাখবেন। ও যদি রাজার মতো কেউ, বাদশার মতো যদি কেউ অর্ডার দেয়, ওই অর্ডারকে আমরা মানবো না। তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করে যাব, আগামী দিনেও প্রতিবাদ করব। যার ক্ষমতা আছে আমাদের আন্দোলন আটকে দেখা। আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলছি, গতকালকে মঞ্চ থেকে বলেছিলাম যে আমি আগামীকাল দেগঙ্গাতে প্রতিবাদ মিছিলে যাব তিনটে বিষয় নিয়ে, যে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ওই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে অনেকজন যোগ্য আছে, দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে বাদ দিয়ে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে স্কুলে পাঠাতে হবে। এই বঞ্চনা, এই দুর্নীতির প্রতিবাদে এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে সেই সন্ত্রাসীদের প্রতিবাদ, সন্ত্রাসের প্রতিবাদে এবং সাথে সাথে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এই প্রত্যাহারের দাবি নিয়ে প্রতিবাদ সবাই যাব। পারলে বন্ধ করে দেখাও। আজ যদি বন্ধ করে দিত, আমি কথা দিচ্ছি আপনাদের, যেখানে আমার প্রোগ্রাম থাকবে বন্ধ করে দিল, আমি একবার করে ঘুরে আসবো। স্টেজ করতে দেবে না তো আমি বলে ধরে নিলাম, কিন্তু আমি এসে ঘুরে যাব, এটা মাথায় রাখবে। ওরে আমরা রাজা আর প্রজার দেশে বাস করিনি, এটা মাথায় রাখবেন। এই কনসেপ্ট আপনারা ভুলে যাচ্ছেন। আমরা পাঁচ বছর ওনাকে দায়িত্ব দিয়েছি পশ্চিমবাংলা পরিচালনার জন্য। আমরা পাঁচ বছর ওনাকে বলেছি পশ্চিমবাংলার মানুষজন ভালো যাতে থাকে তার জন্য উনি চেয়েছেন, সুযোগ দিয়েছি আমরা। এর থেকে বেশি কিছু নয়। পাঁচ বছর হয়ে যাবে, চেয়ারে অন্যজনকে বসাবার ক্ষমতা আপনাদের হাতে আছে, এটা মাথায় রাখবেন। এটাই ভুলে যাচ্ছেন আপনারা, এইটা আপনাদের মাথায় রাখতে হবে। এই নিয়ে এরকম নির্দেশনা দিতে পারে না। এটা উনি রিকোয়েস্ট করতে পারতেন যে এই পরিস্থিতি হচ্ছে, ওয়াকাফ আইন এই হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, যে কটা দিন এটা বন্ধ রাখো, পরে আমরা আবার করবো, এটা বলতে পারেন। কিন্তু উনি যেভাবে বললেন এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বলার সাহস কিন্তু আপনাদের জন্য পেয়েছে, এটা মাথায় রাখুন, আপনাদের জন্য পেয়েছে। আমি আপনাদের বলবো, শপথ করুন, ওয়াদা করুন। দু হাজার ছাব্বিশ নির্বাচন এসছে, আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আমি বলবো না, কিন্তু অন্তত ইভিএম মেশিনে গিয়ে এই জোড়া ফুলের চিহ্নতে হাত দেবো না, এটা ওয়াদা করুন আপনারা। পদ্ম ফুলের তো কোনো প্রশ্নই আসছে না ভাই, এখানে ছুরি ঠেকালেও হবে না, হবে? আমার তো হবে না ভাই। এবার আপনারা জানেন না কি করবেন, কিন্তু জোড়া ফুলেও হাত দেবো না, জবাব আমরা দেব। তো যারা এখন দিল্লি গিয়ে আন্দোলনের গল্প শোনাচ্ছে তাদেরকেও দু হাজার ছাব্বিশ সালে আমরা দিল্লি রাস্তা দেখাবো তো ভাই। কারা দেখাবে একটু হাত তুলে দেখান তো। ইনকলাব, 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 Indian Secular Front, Indian Secular Front. কাশ্মীরের পেহেলগাঁওতে যাওয়া বর্বরোচিত অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে, চলবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে, চলবে। ছাব্বিশ হাজার চাকরি যাদের জন্য বাতিল হয়েছে সেই রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওয়াকফ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
বর্ডারটা নিরাপদ আছে বলে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সেনাদের আত্মত্যাগ, আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে, অপারেশনের একটা নাম দিয়েছে, সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে। কর্নেল সুফিয়া কুরেশি, এই অমিত শাহদের ছত্রছায়ায় যারা থাকে, এই শুভেন্দু অধিকারী যাদের লালন পালন করছে, ব্যবসা করার সুযোগ দিচ্ছে, এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, এদেরকে খুঁজে বার করতে হবে। দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না, বরঞ্চ এরা আমাদের লড়াইকে, আমাদের বীরত্ব। আর এই মুহূর্তে আমাদের দেশের ছাপান্ন মিটিং হয়ে গেল এই রিগার্ডিং টেরর অ্যাটাক নিয়ে, সেখানে ছাপান্ন ইঞ্চিকে খুঁজে পাওয়া গেল না। কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে। তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক, আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। কার কথা বলছি বুঝতে পেরেছেন? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা বলছি আমি। আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে, সমস্যা অনেক, বুঝতে পেরেছেন? এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ, আর শান্তিপূর্ণভাবে পাহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে। দু হাজার পঁচিশ সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে, এই ওয়াকফ সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে। তারপরেও বলছি, নরেন্দ্র দামোদর দাস মোদী দুটো অল পার্টি মিটিং এ উপস্থিত ছিলেন না, মানে বুঝতে পারছেন? কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে, এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে। তো এদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে। আপনারা অনেকে ভাবছেন অনেকে ভাবছেন যে মোদিজি আছে আমি বেঁচে যাব, আর অনেকে ভাবছেন মমতা আছে আপনি বেঁচে যাবেন। আগে মমতার উদাহরণটা দিলেই মোদিজি যাকে বেঁচে নেবে ভাবছেন সেও বুঝে যাবে। এখন মুসলিম সম্প্রদায়ের যারা মানুষজন আছেন এখানে, ভিন্ন সম্প্রদায়ের আছেন, আপনারা বলুন তো স্বাভাবিকভাবে আপনারা একটু চিন্তিত নয় কি যে ওয়াকাফ সম্পত্তি যদি নিয়ে নেয় মাদ্রাসা, মসজিদ, কবরস্থান থেকে শুরু করে হাতছাড়া হয়ে যেতে পারে, তাই তো? তাহলে আপনার বন্ধুকে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মুসলমানদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না, আর মোদি হিন্দুদের বলেছে আমি আছি তুমি চিন্তা করবে না। দুজনেরই উদাহরণ দেব, এই দুজনই হিন্দু আর মুসলমানকে কিভাবে ফুল বানাচ্ছে, বোকা বানাচ্ছে। প্রথম মমতা ব্যানার্জিরটা দিই। স্বাভাবিকভাবে এই তো সময় মমতা ব্যানার্জির সত্যি দুধেল গাই সংখ্যালঘুদেরকে উনি কতটা ভালোবাসেন বা দুধেল গাইদের জন্য, আমি বলিনি দুধেল গাই ভাই, মমতা ব্যানার্জি বলেছে, আমি রিপিট করছি।
খারাপ ভাবে যেন নেবেন না। তো মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য কতটা ভাবে, এটাই তো সময় ছিল ভাই যে ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জিরও একটা অল পার্টি মিটিং ডাকলে ভালো হতো। আমি তো আর নির্দেশ দিতে পারি না, আমি রিকোয়েস্ট করতে পারি। অল পার্টি মিটিং ডেকে মমতা ব্যানার্জির ওপিনিয়ন নেওয়ার দরকার ছিল যে আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে বলুন এই বিলের আমরা সমর্থন করব, আমাদের রাজ্য এই বিলের বিরোধিতা করব। তখন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত। তার পরিবর্তে মমতা ব্যানার্জি নির্দেশ কি দিচ্ছে, ওয়াকাফ নিয়ে কেউ গুলোগুলি করবেন না, যদি কেউ গুলোগুলি করে তার থেকে বড় শত্রু কেউ আর হবে না। এবার গুলোগুলি মানে উনি কি বোঝাতে চেয়েছেন আমি বলতে পারবো না, তবে আমি একটা জায়গায় ক্লিয়ার করে দিচ্ছি, ও শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। অশান্তির পথে কেউ যাবেন না, অশান্তির পথে গেলে কোনো সমস্যার সমাধান হয় না। শান্তিপূর্ণ পথ অবলম্বন করলে দিনের শেষে জয়ী হয়ে বাড়ি ফিরবেন। কিন্তু মমতা ব্যানার্জি উচিতটা কি ছিল, কি দরকার ছিল যে বিধানসভা থেকে একটা বিল পাস করানো, যেই বিলের মধ্যে সরি প্রস্তাব পাস করানো, যেই প্রস্তাবের মধ্যে উল্লেখ থাকবে যে ওই অসাংবিধানিক বিল আমাদের রাজ্যে তথা দেশের জন্য প্রত্যাহার করতে হবে, আমরা মানব না। করেছেন? না করে উল্টে আপনাকে শাসাচ্ছে, ধমকাচ্ছে, আপনাকে বলছে এইসব করতে না করতে হবে না, আমি আছি। আমি আছি বলে লাভটা কি হবে, কতটা লাভ হবে? বলেছিল মোদিজি হিন্দু খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, হিন্দুরা বিপদ থেকে মুক্ত হবে। দশ বছর পার হয়ে গেছে, হিন্দুরা বিপদ থেকে মুক্ত হয়েছে? এখানে যারা হিন্দু সমাজের মানুষ আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারা বলুন শুভেন্দু অধিকারীকে, আপনারা বলুন দিলীপ ঘোষকে, সুকান্ত মজুমদারকে বলুন যে আমরা হিন্দু, পেট্রোলের দাম মুসলমানদের থেকে অর্ধেক টাকায় কিনবো, তার ব্যবস্থা আগে করো তুমি। যে আমরা হিন্দু, গ্যাসের দাম মুসলমানরা যেই দামে কিনবে তার থেকে অর্ধেক দাম আমরা দেব, এই ব্যবস্থা করো। পারবে? করুক না, করছে না। কিন্তু বলছে হিন্দু বিপদে আছে, ভোট দাও, হিন্দু বিপদ মুক্ত হবে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম, আমি বিতর্কে জড়াবো না। কাশ্মীরে পেহেলগাঁওতে ওখানে যে আমার হিন্দু ভাইগুলোকে শহীদ করেছেন, খুন করেছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধর্ম, ধর্মের ভিত্তিতে ধর্মীয় পরিচয় দেখে খুন করেছে, তাই তো? এবার বলুন, হিন্দু হৃদয় সম্রাট বলে যে নিজেকে দাবি করে, যে হিন্দুকে, যে হিন্দুদের রক্ষাকর্তা বলে নিজেকে দাবি করে, যে হিন্দুদের মাসিয়া বলে নিজেকে দাবি করে, হিন্দু বিপদে আছে আমাকে ভোট দাও, আমি হিন্দুকে বিপদ মুক্ত করব যিনি বলেছেন, তার আমলে হিন্দু বেছে বেছে খুন হতে হলো। নীল মানে ওনার যদি লজ্জা থাকতো পদত্যাগ করতো না ভাই? এর আগে আমরা দেখেছি মুসলিম হওয়ার অপরাধে, দলিত হওয়ার অপরাধে, আদিবাসী হওয়ার অপরাধে বেছে বেছে খুন হতে।
কারণ মুসলমানকে কেউ রক্ষা করার নাই, আদিবাসীকে কেউ রক্ষা করার নয়, দলিতকে কেউ রক্ষা করার নয়, কিন্তু হিন্দু রক্ষা করার জন্য তো একজন আছেন, এখন বলছেন তিনি। তার আমলে হিন্দু বেছে বেছে খুন হতে হলে উনি চুপ করে যাচ্ছেন কেন? খুন হতে হলে এই প্রশ্নটা তুলবেন না? এই হিন্দু তো আমার প্রতিবেশী, আপনার আমার প্রতিবেশী তো, আমার প্রতিবেশী যেমন মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী সবাই তো আমার প্রতিবেশী। এই প্রশ্নটা তুলবেন না আপনারা? তুলতে হবে আপনাদের যে মোদিজি আপনি কি করলেন? ভারতবর্ষের পঁচাত্তর বছরের ইতিহাসে দেখতে পাবেন না কোথাও যে জঙ্গিরা এসে হিন্দু বেছে বেছে খুন করেছে, সাহস পেত না। তাহলে আপনি ছাপান্ন ইঞ্চি হওয়ার পরেও, আপনি হিন্দুদের রক্ষা করতে হওয়ার পরেও হিন্দুদের বেছে বেছে খুন করলো, আপনাকে জবাব দিতে হবে আপনি কোথায় ঘুমাচ্ছিলেন তখন? প্রশ্ন করতে হবে না? সাথে সাথে এটাও বলবেন যে আপনি বলেছিলেন হিন্দুদের বাঁচাবেন, কিন্তু আপনাকে দেখতে পাইনি, খুঁজে পাইনি। আমার হিন্দু ভাইকে যখন খুন করেছে, আমার হিন্দু ভাইকে যারা খুন করেছে, এই খুনের বদলা নেওয়ার জন্য আমার ঝন্টু আলী শেখ তার জীবন দিয়ে দিয়েছে। আপনি তো এসি ঘরে বসেছিলেন বা ভোট প্রচারে ছিলেন, বলতে পারবে এটা? মোদিজিকে প্রশ্ন করতে হবে যে আপনার অবদান কি? আপনি রক্ষাকর্তা বলেছিলেন, আপনার অবদানটা কি? দেখবেন যখনই এটা প্রশ্ন করবেন আপনি দেশদ্রোহী হয়ে যাবেন, আপনি ভারত বিরোধী হয়ে যাবেন। প্রশ্ন করছেন বিজেপির নেতাকে, আপনি হবেন ভারত বিরোধী। প্রশ্ন করছেন দেশের প্রধানমন্ত্রীকে, আপনি হয়ে যাবেন ভারত বিরোধী। কে বলেছে? বিজেপি বলছে এটা। কিন্তু আমি আপনাদের বলে দিই, দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্ন করার অধিকার জনগণের আছে, এটা মাথায় রাখবেন। কারো অসুবিধা হচ্ছে নাকি? আমি কিন্তু আমি একটা বিষয় এখনো বলিনি ওয়াকাফ নিয়ে, শুনবেন তো? না গরম হচ্ছে বলে একটু চলে যাবেন? যদি বলেন আমি ছেড়ে দেবো, আমার কিন্তু প্রচুর গরম হচ্ছে, আমার কিন্তু অনেক গরম হচ্ছে, তাও বলছি শুনবেন তো ভাই? যারা শুনবেন একটু হাত তুলে দেখান তো। একটু শোনা দরকার যে ওয়াকাফ সংশোধনী আইনটা কেন আমরা প্রত্যাহার করতে বলছি বা কেন আমরা বিরোধিতা করছি, এটা আমাদের শোনা দরকার তো। আর না হলে ওয়াকাফের বিরুদ্ধে আইন হবে, চলো গেল স্টেজে নিয়ে গেল, নারে তাকবীর, আল্লাহু আকবার, এই সব স্লোগান, ধর্মীয় স্লোগান দিল, এই মোদির বিয়ে হয়নি কেন, ও কি বুঝবে, হ্যান করবে ত্যান করবে বলে ঘরে চলে গেলে, ভিড় করিয়ে দিলে লাভ হবে কিছু? মোদিরা চাইছে, শুভেন্দু অধিকারীরা চাইছে ওয়াকাফের আইনে নিয়ে যখন প্রতিবাদ সভা হবে বেশি বেশি করে তকবির দাও। যদি বেশি বেশি করে আপনি তকবির দেন, পাশে বিশ্বজিৎ মাইতিকে আপনি পাবেন? বলুন, পাবেন? কেন পাবেন না? বিশ্বজিৎ মাইতি তখন কি বলবে, এটা ধর্মীয় বিষয় ও মুসলমানরা বুঝুক, তাই তো? লক্ষ্মীকান্ত হাসদাকে আপনি পাশে পাবেন? প্রসেনজিৎ বোসকে আপনি পাশে পাবেন? কল্লোল মজুমদারকে আপনারা পাশে পাবেন কি তখন? পাবেন না। কেন? ও ধর্মীয় বিষয় ওরা বুঝে নেবে। অ্যাকচুয়ালি এটা ধর্মীয় বিষয় নয়। আপনাদেরকে হয়তো আপনাদের ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে এটাকে ধর্মীয় ইস্যুতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। ধর্মীয় ইস্যুতে ঢুকাতে পারলেই বিজেপি সাকসেস হবে। আমরা কি ওকে সাকসেস হতে দেব? তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটা সংবিধানের ওপরে আঘাত দিয়েছে। সংবিধানকে রক্ষার আন্দোলনে আমরা কি করব? ঐক্যবদ্ধভাবে সংবিধান প্রেমী মানুষরা ঐক্যবদ্ধ হব। সংবিধানের চোদ্দ, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিনশোর ক এই ধরনের একাধিক ধারায় আক্রমণ করেছে এই সংশোধনী। ফলে আমরা এর বিরোধিতা করছি। আপনারা প্রথম দিন দেখেছেন সুপ্রিম কোর্টে যখন এটা নিয়ে আলোচনা চলছিল, অনেকে লাইভ দেখেছেন, ম্যাক্সিমাম সময় আর্টিকেল টোয়েন্টি সিক্স নিয়ে আলোচনা হচ্ছিল। আর্টিকেল টোয়েন্টি সিক্স কি একটু দেখবেন, গুগলে গেলেও পাওয়া যাবে। আপনার সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ, দেখভাল, হ্যান ত্যান এইসবের উপরে আর্টিকেল টোয়েন্টি সিক্সটা আছে। তো এটা ওরা বিজেপি সংবিধানের উপরে আক্রমণ করেছে, আর আমরা সংবিধানকে রক্ষার জন্য রাস্তায় নেমেছি। আজকে বিজেপির পছন্দ হয়েছে কলকাতার ভালো ভালো কিছু জায়গা, বিজেপির হয়নি, বিজেপির যে বন্ধুরা আছে তাদের নজরে পড়েছে। নজরে কি পড়েছে? আদানি না আম্বানির নামটা ভুলে যাচ্ছি, ওদের যে বাড়িটা হচ্ছে একটা মুসাফির খানা, ওই আপনার অনাথ আশ্রমের জায়গার উপরে বানিয়েছে। তো এই ধরনের ভালো ভালো প্রপার্টি গুলো, বিভিন্ন শহরের যে ভালো ভালো প্রপার্টি গুলো এখন আদানি আম্বানিদের মতো শিল্পপতিদের নজরে পড়েছে। ওরা আবদার করছে যে আমার ওই জায়গাটা চাই, ওই জায়গাটা আমার লাগবে, কলকাতার এই ভ্যালুয়েবল প্রপার্টিটা আমার লাগবে, দিল্লির ওই ভালো জায়গাটা আমার লাগবে, গুজরাটের ওই শহরের ভালো জায়গাটা আমার লাগবে। ওই ঘটনাক্রমে ভালো জায়গাগুলোর মধ্যে থেকে যদি দশটা থাকে, পাঁচটা ওয়াকাফ সম্পত্তি, ফলে নিতে পারছে না, নেবে কিভাবে? তার জন্য একটা আইন পার্লামেন্ট থেকে ওরা পাস করলো, যে আইনটা আপনার এক নম্বর চোদ্দ নম্বর আইন দু হাজার পঁচিশ সালে এটা পাস করলো। এর মধ্যে যে ভুলগুলো আছে তার আমরা বিরোধিতা করছি। সেই ভুলগুলো কি কি একটু জানতে হবে। এবার এর বিরোধিতা যাতে শুধু মুসলমানরা করে, সেই জন্য আমার হিন্দু সমাজের মধ্যে একটা ভুল বার্তা দিয়ে দিল মোদিজি। কিভাবে ভুল বার্তাটা দিল আমরা জানতে হবে। ভুল বার্তাটা বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে মার্কেটে খাইয়ে দিল। আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, ওই পাড়ার নেতার সাথে আমি ডিবেটে বসবো না। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষকে একদিকে বসিয়ে দেবেন, আর আমি অন্যদিকে এই আইনটা নিয়ে বসবো। লাইভ হবে, যদি ওদেরকে ভুল না প্রমাণ করতে পারি আমি বিজেপির পতাকা ধরে নেবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম, এত বড় আমি চ্যালেঞ্জ রাখলাম, একা বসবো, অন্য কাউকে লাগবে না, এই আইনটা নিয়ে বসবো। ঠিক করতে বলুন, বসাতে বলুন। কারণ এই আইনের যে সংশোধনীগুলো এনেছে তার অধিকাংশ এই আইনকে দুর্বল করছে। কেমনগুলো করছে বলবো, তার আগে একটু হিন্দু মুসলমানের মধ্যে এই আইনকে নিয়ে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা ক্লিয়ার করে দিই ভাই। হ্যাঁ, কারো অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবো, আমি শেষ করে দেবো। বাজে কটা? কটা বাজে? আচ্ছা, একটা ফোন দাও তো, এখানে রাখো তো, আগে ক্লিয়ার করে দেওয়া দরকার। কি বলছে আমার হিন্দু ভাইদের কাছে গিয়ে কি বলছে, যে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে হাত দেবে সেটাই ওয়াকাফ হয়ে যাবে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টে কিছু বলতে পারবে না। এটা মিথ্যাচার একটা হচ্ছে তো। সহজ সাদা সিধে হিন্দু ভাইরা কি ভাবছে, আমার মন্দিরটাতে যদি এই চাকলা ধামকে এসে যদি বলে, চাকলা ধাম আমাদের বিখ্যাত ধাম এখানকার লোকাল, তাই তো, এই বিখ্যাত ধামকে এসে যদি বলে এই ওয়াকাফ বোর্ড ওটা আমাদের ওয়াকাফে, তাহলে চাকলা ধাম আর মন্দিরটা থাকবে না, ওয়াকাফ হয়ে যাবে। স্বাভাবিকভাবে যে হিন্দু প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে সেও বলছে না, এটা বন্ধ হওয়া দরকার আছে।
মন্দিরের কথাটা একটু দূরে রাখুন, যদি আপনার খামারে এসে বলে এই মাঠে বক্তব্য দিচ্ছি, ওয়াকাফ বোর্ড নাকি বলে যদি এটা ওয়াকাফের, এটা ওয়াকাফের হয়ে যাবে, এরকম হতে পারে? এই দেশে এরকম আইন আছে মনে হয়? এরকম আইন দেশে থাকতে পারে না। শুধু মিথ্যাচার হচ্ছে। মিথ্যাচারের উদাহরণ আপনাদের কেমন আমি দিচ্ছি বুঝতে পারবেন। পশ্চিমবাংলায় এই মুহূর্তে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারেনি ওয়াকাফ বোর্ড। আমার নিজের দু বিঘা জায়গা আছে, আমি উদ্ধার করতে পারিনি, আর অন্যের জায়গাটা বলছে আমার, আমি যে কিনে নেবো। হতে পারে ভাই? হতে পারে? আমার ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি, সেই জন্য কোর্টে গিয়ে কাঁদছি, ওয়াকফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি my lord আমার ওই জায়গাটা পাচ্ছি না, তুমি অর্ডার করে পুলিশকে বলো আমি যেন জায়গাটা উদ্ধার করে দেয়। আমি গিয়ে হাইকোর্টে কান্নাকাটি করছি যে মাননীয় যারা জাজেস আছেন ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চের, তাদেরকে বলছি my lord আমার ওই কলকাতার অমুক জায়গায় অমুক প্রপার্টিটা ভ্যালুয়েবল প্রপার্টি, এক কাটার দাম দু কোটি টাকা, দশ কাটা জায়গা দখল করে রেখে দিয়েছে, আমি উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করে দাও যাতে আমি পেয়ে যাই। আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, চিফ জাস্টিসকে বলছি বা কোনো বেঞ্চকে বলছি, জাজেসদেরকে গিয়ে যে my lord আমার ওই দিল্লির অমুক জায়গার ওই সম্পত্তিটা আমি ওয়াকাফ বোর্ড গিয়ে বলছি যে ওই জায়গাটা আমার, আমি উদ্ধার করতে পারছি না, আপনি আমাকে উদ্ধার করে দেন। যার নিজের ক্ষমতা নাই নিজের জায়গাটা উদ্ধার করার, সে অন্যের জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে এটা আমার, সেটা হয়ে যেতে পারে ভাই? কত বড় মিথ্যাচার! এইটা বলে আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে, হিন্দু ভাইদেরকে ভুল বোঝাচ্ছে। আর একটা কি ভুল বোঝাচ্ছে, যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য বোর্ড নয়, আর ওয়াকাফ বোর্ড কেন থাকবে? তাহলে ওয়াকাফ বোর্ড তুলে দাও। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি যদি বলেন যে মুসলমানদের জন্য আইন আছে, হিন্দুদের জন্য আইন নাই, খ্রিস্টানদের জন্য আইন নাই, সব আমি প্রোগ্রেসিভ মানুষ যাবে সেই বলবে আইনটা তুলে দেওয়া দরকার, এটা তো। কিন্তু এটা সত্য বলছে কি মিথ্যা বলছে ভাই বলুন? হতে পারে। দেশের ধর্মীয় যদি পরিচয় আমি দেখি, যে দেশের প্রধানমন্ত্রীর লিস্টে এক বড় কেউ মুসলমানের নাম নেই, সেই দেশের হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন থাকবে মনে হয় আপনাদের? সম্পূর্ণ মিথ্যা কথা, এটা মিথ্যাচার। আমার হাতে একটা দুটো তিনটে কাগজ আছে, the Uttar Pradesh Kashi Vishwanath temple act এই নাইনটিন এইটটি থ্রি, উনিশশো তিরাশি সালে কাশী বিশ্বনাথ মন্দির জানেন আপনারা, বিখ্যাত মন্দির একটা, ওই মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে হবে তার আইন আছে। আপনাদের এখানে কাছাকাছি চাকলা ধাম, এই চাকলা ধামের যে সম্পত্তি আছে কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আইন আছে। কালীঘাটের যে মন্দির আছে, তারকেশ্বরের যে মন্দির আছে, দক্ষিণেশ্বরের যে মন্দির আছে, সারা ভারতবর্ষের যে মন্দিরগুলো আছে, ইভেন আমাদের উড়িষ্যার জগন্নাথ মন্দির যে আছে, প্রত্যেকটা মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা আইন আছে। আর মুসলিম যত সম্প্রদায়ের আছে, সম্প্রদায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যে আইনটা, তাকে বলে কি হয়? ওয়াকাফ অ্যাক্ট। হিন্দু ভাইদেরটা টেম্পল অ্যাক্ট, আর মুসলমানদেরটা কি বলুন? ওয়াকাফ অ্যাক্ট। এইটা শুধু পার্থক্য, কিন্তু এটা আমার হিন্দু ভাইদের মধ্যে ভুল বুঝিয়ে দিচ্ছে যে মুসলমানদের শুধু ওয়াকাফ বাঁচানোর আইন আছে, আমাদের নেই কেন? তাহলে সবটাই তুলে দেওয়া হোক, তাহলে মিথ্যাচার হচ্ছে। তার প্রমাণ এটা তো। দেখুন, শুধু এটা নয়, একটা নয় জন্য একাধিক আছে আপনার। দেখুন, the Tamil Nadu the Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে। আচ্ছা, তারপরে আছে আপনার কর্ণাটকাতে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, এই ধরনের প্রতিটা রাজ্যে আছে। আমি আপনাদের বলি, শুধু তাই নয়, শুধু কি হিন্দু মুসলমান আছে? অন্য সম্প্রদায়ের মানুষজন তাহলে কোথায় যাবে? যারা পার্সি, যারা শিখ, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, তারা কোথায় যাবে? প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন তৈরি করা আছে তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য। যেমন the Parsi Public Registration sorry the Parsis Public Trust Registration Act nineteen thirty six, উনিশশো ছত্রিশ সালে পার্সিদের জন্য সেই আইন তৈরি করে দেওয়া হয়েছে। শিখেদের জন্য উনিশশো তিয়াত্তর সালে Sikh Endowments or the Sikh Gurudwaras and Religious Endowments Act সতেরোশো এই উনিশশো তিয়াত্তর, সমস্ত ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তি যাতে প্রোটেক্ট থাকে তার জন্য আইন তৈরি করে দেওয়া হয়েছে। আর বিজেপি এই সম্পত্তি লুট করবে বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার জন্য কি বলছে যে শুধুমাত্র মুসলমানদের জন্য আইন আছে, অন্যদের জন্য নাই বলে এই মিথ্যাচার করছে। এর জবাবটা আপনারা দেবেন তো ভাই? যদি আমি ভুল বলি আমাকে কিন্তু ছাড়বে না বিজেপি, যতটা না ছাড়বে বলতে পারবো না, তৃণমূল কিন্তু আমাকে ছাড়বে না ভাই। আমাদের ছেলে হাওড়াতে কদিন আগে দেখেছিলেন একটি সমাজ বিরোধী ছেলে ধর্মে ধর্মে দাঙ্গা লাগাবার জন্য পুরুষোত্তম রাম ঠাকুরের নামকে নিয়ে জোর করে দুজন শ্রমিককে বলানোর চেষ্টা করেছে, তাদেরকে মারধর করেছে। পুরুষোত্তম রাম ঠাকুর প্রজাহিতৈষী ছিলেন, প্রজাদের জন্য তিনি সংসার পর্যন্ত করেননি, ভাবতে পেরেছেন? তার নাম দিয়ে দাঙ্গা করানোর চেষ্টা করেছে, পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। আমাদের নেতৃত্বদের কাছে খবরটা আসে, আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করলে আমাদের নেতৃত্বরা তার নাসির খানের নেতৃত্বে লোকাল হসপিটালে গিয়ে মেডিকেল রিপোর্ট বানিয়ে লোকাল থানাতে গিয়ে অভিযোগ দায়ের করার ফলে গ্রেফতার হয় ছেলেটি। এটা তো বিজেপির বুকে চেঞ্চিন করা দরকার না। বিজেপি মনে করে ওদের বাবার সম্পত্তি পুরুষোত্তম রাম ঠাকুর। আরে পুরুষোত্তম রাম ঠাকুর একা বিজেপির বাবার সম্পত্তি নয়, এটা মাথায় রাখতে হবে।
তারপরেও বিজেপির তো বুক চিনচিন করা দরকার ছিল। আমরা কি দেখলাম যে আমাদের নাসির খানের নামে ওখানকার লোকাল থানা মিথ্যা অসত্য ফেক সুমোটো মামলা করে অ্যারেস্ট করেছে। সে এখন আমার আমার বীর যোদ্ধা পুলিশ কাস্টাডিতে আছে, তাদেরকে আমরা জামিন করিয়ে মালা পরিয়ে ঘরে পাঠাবো। কিন্তু বোঝানোর জন্য বলছি আপনাদের, আমরা কার বিরুদ্ধে, আমি এটা আইনটাকে একটু পড়তে হবে ভাই, আমার এমনি ধৈর্য একটু কম, তাহলে আইনটাকে আমি একটুখানি বেশি করে পড়ার চেষ্টা করলাম। যারা আমাদের মাস্টার সাহেব এসেছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের কার্যকারী সভাপতি শামসুল স্যার, আমাদের অ্যাডভোকেট জামির স্যার, তো এনাদের সাথে একটু আলোচনা করতে লাগলাম যে আইনটাকে একটু নিয়ে একটু বিশ্লেষণ করা যাক, কি ভালো করতে চেয়েছে। ওরে বাবা, ভয়ঙ্কর ভালো চেয়েছে মুসলমানদের। আর আমি পৃথিবীর মধ্যে সব থেকে বোকা মুসলমান, মোদিদের আমি বদনাম করছি, আপনার ভালো চেয়েছে, বুঝতে পেরেছেন? আর আমি বিজেপির দালাল, ওই জন্য মোদির বিরুদ্ধে আন্দোলনের বিরুদ্ধে পাঁচটা করে উকিল লাগাই সুপ্রিম কোর্টে আইনটাকে আটকানোর জন্য, বুঝতে পারছেন তো? আমি বিজেপির দালাল, আমরা বিজেপির দালাল বসে আছি, কিন্তু আমাকে ঠেলে দিচ্ছে আমাদের টিম যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুন, পাঁচটা করে কম করে উকিল দাঁড় করাচ্ছি আমরা, বুঝতে পারছেন? বিজেপির দালালটা কে বলুন তো? বলুন না, বলুন একটু। হ্যাঁ, যারা বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, তারা বিজেপির বন্ধু না পশ্চিমবাংলার মুসলমানদের বন্ধু? আপনারাই ডিসাইড করে নেবেন। ফিরে আসা যাক। তো আমি একটা আপনাকে ক্লিয়ার করে দিই, মোদি না মুসলমানদের ভালো করবে, মোদি না গরিব হিন্দুদের ভালো করবে, এই মোদি শিল্পপতিদের ভালো করবে, তাছাড়া কারো ভালো করবে না, এরা মাথায় রাখবেন। আপনার এলাকার যিনি হিন্দু ভাই আছে, দশ বছর বিশ বছর একসাথে উঠা বসা করছি, তাকে বুকে হাত দিয়ে বলতে বলুন, সে যে অবস্থায় ছিল দশ বছর মোদি ক্ষমতায় আসার পরে তার অবস্থার পরিবর্তন হয়েছে না আরো খারাপ জায়গায় গিয়েছে, তাকে জিজ্ঞাসা করুন, তার খারাপ জায়গায় গিয়েছে। কিন্তু দেখুন খোঁজ নিয়ে, রাজনাথ সিং এর ভাইপো অ্যাভিয়েশন মিনিস্টার লাস্ট এর আগের বছরে যিনি ছিলেন, তার বড় ছেলে অমিত শাহজির ছেলে জয় শাহজির কোন জায়গায় চলে গিয়েছে। আর আমার পাড়ার হিন্দুর গরিব যিনি রাম কাকার ছেলে, রাম কাকার অবস্থা কোথায়? তলনিতে। ঠিক একইভাবে দু হাজার এগারোর আগে মুসলমানদের ভালো চেয়েছিল, নওশাদ সিদ্দিকীদের ভালো চেয়েছিল মমতা ব্যানার্জি। খোঁজ নিয়ে দেখুন না যারা বসে আছেন এখানে, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি দু হাজার এগারো সালে তার কত সম্পত্তি ছিল, কোন জায়গায় ছিল, আর আপনার ভাইপো কোন জায়গায় ছিল। এই পনেরো বছর হতে চলেছে, ওরা রকেটের গতিতে বেরিয়ে যাচ্ছে, আর আপনার ভাইপো ভ্যান চালাচ্ছে। ঠিক কথা বলেছে একদম, বুঝতে পারছেন তো? আসা যাক মোদির কাছে। মোদি না হিন্দুর ভালো চাই না মুসলমানের ভালো চাই, মোদি কাদের ভালো চাই জানেন? মোদি ওপেন কল দিচ্ছে, বোঝানোর জন্য বলছি, কলকাতা এয়ারপোর্টটা বেসরকারিকরণ হবে, কে লিজ নেবে? আপনার পাড়ার রাম কাকাকে অফার করছে, আর আদানি আম্বানিদেরকেও বলছে। বলেন আপনার পাড়ার রাম কাকা বা সরস্বতী মা বা ফতেমা মা যে কেউ হতে পারে, সে কলকাতা এয়ারপোর্টটাকে লিজের মতো নেওয়ার মতো ক্ষমতা আছে?
কিন্তু বলছে ওপেন টু অল। আমি এ করছি, ট্রেনকে কিনবে, স্টেশনকে লিজ নেবে, সব বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। সবাইকে বলছে, নওশাদ সিদ্দিকীকে বলছে দম থাকলে তুমি কেন, বিশ্বজিৎ দাকে বলছে তোমার জন্য অফার আছে। আর আমাদের পার্টির যে একটা ছোট্ট কর্মকর্তা নিমাই মুন্ডা অশোকনগরের, তাকেও বলছে তুমি কি হাওড়া স্টেশনটা ভাড়া নেবে? আর আদানি আম্বানিদেরকে বলছে তুমি কি হাওড়া স্টেশনটা ভাড়া নেবে? বলুন, নিমাই মুন্ডা, বিশ্বজিৎ মাইতি, নওশাদ সিদ্দিকীর ক্ষমতা আছে নিয়ার তো, কে নেবে? ওনার বন্ধুরা নেবে। কিন্তু বোকা সবাইকে বানিয়ে দিচ্ছে। আমি ফিরে আসা যাক এই আইনের দিকটাতে। তো মুসলমানদের ভালো চেয়েছে, আমি একটু খুঁটিয়ে দেখলাম কেমন কেমন ভালো চেয়েছে, কয়েকটা পয়েন্ট বলবো, ছোট থেকে একটু বড় দিকে যাব। এই আইনে বলা ছিল, উনিশশো পঁচানব্বই সালের যে আইনটা ছিল, বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে। আর মোদি মুসলমানদের ভালো চেয়ে সেই জেলেটা বারো বছর করা দরকার ছিল, ও কমিয়ে মাত্র ছ মাস করলো। মানে ওয়াকাফ দুর্নীতি কর, ছ মাস জেল কাটার পরে তুই ছাড় পেয়ে যাবি। মোদি যদি মুসলমানদের ভালো চাইতো, মোদিজি মুসলমান মায়েদের যদি ভালো চাইতো, মুসলমান বিধবা বোনেদের যদি ভালো চাইতো, তাহলে তো ওই দু বছরের শাস্তিটা তো বারো বছর করে দিতে পারতো ভাই। যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে সেটা কোনো হাকিম হতে পারে। কদিন আগে হাকিমের একটা নাম দেখছেন না পেপারে, সম্পত্তি চুরি করেছে, হ্যাঁ, সে হাকিম হতে পারে আর ডক্টর হতে পারে, কোয়াক ডাক্তার হতে পারে, ছুতুরে মিস্ত্রি হতে পারে। যে বেটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করবে, আমি মোদি মুসলমানদের ভালো চাইছি, তাকে বারো বছর জেলে রাখবো, তাহলে তো সাবাসী দিত নওশাদ সিদ্দিকী। তার পরিবর্তে আপনি কি করলেন, দু বছরটা কমিয়ে ছ মাসে এনে দিলেন। এই ভালো আপনার করেছে। আপনি মাথায় রাখুন, যারা মুসলমান আছেন এখানে, তাদের এত ভালো করেছে, মানে শাস্তিটা কমিয়ে দিল। আর কি, ওয়াকাফ সম্পত্তি থেকে যে রেভিনিউ হয় সবটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড পরিচালনা করতে পারে না, কিছু আছে কি মোতোয়াল্লিতে পরিচালিত হয়। সেই মোতোয়াল্লি দ্বারা পরিচালিত সম্পত্তির বছরের শেষে যে ইনকাম হয়, রেভিনিউ আসে, তার সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডকে দিতে হয়, ঠিক আছে? ওই সেভেন পার্সেন্টটা মোদিজি কমিয়ে ফাইভ পার্সেন্ট।